এত ভালো ভালো না। যেমন আমাদের মধ্যে কিছু বৈষ্ণবরা আছে, তাদের বলে একাদশী নাই, কি আছে না? বলে আমরা বৈষ্ণব, আমাকে একাদশী নাই। মানে নাচতে নাচতে নৈবেদ্যের উপর ঠ্যাং উঠে দিতেছে, ওনার আর একাদশী নাই। এত ভালো ভালো না। সেদ্রা ভালো। আবার এই আমগ্রামে আবার সেদ্রা গোষ্ঠী আছে নাকি? আবার কেউ চাইতেন না বাবা, আবার চাইতেন না। এই আমি বলছি যার কথা, অনাদি বাবু গেছে গান গাইতে ভারতবর্ষে, তো এই সেদ্রা বংশের একজন গেছে, তো অনাদি বাবু কবি গাইতে দাঁড়াইছে, নারায়ণ সরকার আর অনাদি বাবু, যারে আপনারা সবাই চেনেন। তো অনাদি বাবু দাঁড়াইলে পরে তো এক কর্তা আসরের সামনে যে বাড়ি ভাব করে, মাথা ঝুল টুল দেয় কায়দা মতো। তো যে জিজ্ঞাসা করছে, দাদা আপনার নাম কি? এবার নাম বলে এবার জ্বালায় পড়বো নাকি? কয় মনীন্দ্র সেদ্রা। আছে নাকি এই নাম আবার? ঠাকুর ঠাকুর, এ বাবা কেউ চাইতেও না, এটা গল্পের কোপ হলি আমি এখন কি করবো বলো, একটু আনন্দ দান করতে হয় তো। তো বাড়ি কয় আছেন কত ঘর? কয় তা প্রায় 30-35 ঘর। তো অনাদি বাবু আবার 5 বছর পর ওই আসরে গান গাইতে গেছে, কিন্তু এইবার ওই কর্তা যাইয়া সামনে বইছে, ওই কর্তা আবারও খুব ঝুল জাল বেশি করিয়ে দেয়। তো ওনার ঝুলের চোটে গানই ভুলে যাওয়ার কায়দা। দেখবেন কিছু লোক আছে নাম যজ্ঞের আসরে যাইয়ে নাম শুরু করছে, সাইলেন্ট গাওয়ার আগেই ওর বাবু উঠে গেছে, যাইয়ে সরকার মশাইরে জড়াই ধরে। আছে না? মানে যাও গাবে তাও আড়াই যায়, ওর চাপা চাপির চোটে। বুঝি না চাইপে কি সুখ পায়। তাই ওই যে চাপা চাপির চোটে বাপ উঠার আগেই বাপ উঠিয়ে সরকার এই মাইরি ফেলানের কায়দা করছে। তো ওই কর্তা তদ্রুপ কবি দুয়ে দেবে কি, ওনার বাবের চোটে দুয়ে ভুলিয়ে যায়। তাই এবার অনাদি বাবু আবার ওই হাঁটুর উপর বদ্দা যেয়ে কইছে, কর্তা আপনার নাম জানো কি? কয় মনীন্দ্র সেত্রা। কয় আছেন কত ঘর? কয় তা প্রায় 90-95 ঘর। কয় দাদা সেদ্রা ভালো, কিন্তু এত সেদ্রা এক জায়গা ভালো না। তা তদ্রুপ ওই যারা বলে আমাগো একাদশী নাই, আমরা বৈষ্ণব হয়ে গেছি, সেদ্রা ভালো, এত সেদ্রা ভালো না। তাহলে তুমি শাস্ত্র মানো না, তুমি মহাপ্রভুকে মানো না। আর তুমি যদি মহাপ্রভুকে না মানো, তুমি কোনোদিন বৈষ্ণব নয়, তুমি নরকের কীট। পুরাণ বলছে, আমি বলি নাই। চৈতন্য চরিতামৃত সিদ্ধান্ত দিয়েছে, আমি দেইনি। মহাপ্রভু সিদ্ধান্ত দিয়েছে, আমি দেইনি। যদি কোনো সনাতন ধর্ম অবলম্বন করে 8 হইতে 80 বছর বয়স পর্যন্ত প্রত্যেকের একাদশী বাধ্যতামূলক করা বিধেয়। আর বৈষ্ণব ধর্মে যদি বৈষ্ণব ধর্ম গ্রহণ করে যে বলছে আমার একাদশী নাই, ও তো বৈষ্ণবের খাতার মধ্যে নেই, মহাপ্রভুকে সে পরিত্যাগ করে দিল।
বলে পুরীতে একাদশী নেই। পুরীতে তুমি কি জগন্নাথ নাকি? জগন্নাথ দেবের একাদশী নেই, মানবের একাদশী আছে। ভগবান জগন্নাথ দেবের একাদশী নেই। আর তুমি যদি বলো যে আমি জগন্নাথ হয়ে গেছি, তাই আসো তোমার হাত পা কাইটে ঠুটো বানাই দেই, তাহলে তুমি জগন্নাথ হয়ে গেছো, জগন্নাথেরও তো হাত পাই নাই, বড় বড় গোল গোল চোখ ওইরকম বানাই দেবো। কি কষ্ট হচ্ছেন নাকি? এই সাধু বাবারা কি রাগ করছেন? সত্যি কথা বলেন, রাগ করছেন কি? কথা কি মিথ্যা বলছি? সত্যি তো বাবা? কি বাবা, কি সত্যি না মিথ্যা? হ্যাঁ? তাহলে জগন্নাথ দেবের একাদশী নাই, কিন্তু মানবের নাই, এটা কোন শাস্ত্রে পাইছো কর্তা? এই মন কল্পিত কথা বলিয়ে লোকগুলোরে বিভ্রান্তি ছড়ানো আমি নিষেধ করছি। আপনি পারেন না বলবেন আমি পারি না, করি না, কিন্তু বৈষ্ণবের একাদশী নাই এইটা বলবেন না। বৃন্দাবনে আর বৈষ্ণব নাই, বৈষ্ণব যত বাংলাদেশে এসে মরছে। যাক, কি রাগ, আমি জানি যে রাগ করবেন, মনে মনে হইলে দুটো গাইল দেবেন, দেন দেন দেন, আপত্তি নাতি। এইবার কি করছে মহামুনি নারদ বলছে, মহারাজ আপনি চিন্তা করবেন নাকি? বলছে আপনার শত্রু গোকুলে বাড়ছে তো? বলে হ্যাঁ। ওই শুনেছি কৃষ্ণ বলরাম খুব যুদ্ধ হয়েছে, তা আপনাকে একেবারে একটা সহজ বুদ্ধি দেব। বলছি কি বুদ্ধি? ওই কৃষ্ণকে যদি আপনার একটা অশুভ শক্তি ঢুকেছে আপনার রাজ্যে, এই রাজ্য থেকে যে গোকুল নগরে যাবে সে আর কোনোদিন ফিরে আসবে না। এই যে আমাদের আজকাল ব্যবসা আছে আধগুনা ব্যবসা, আজকাল গুসাইরা আধগুনা আংটি দেয়, তাবিজ ভরে, কি ভরে না? হ্যাঁ, পাথর বেচে, বেচে না? এই যে কিছু গুসাই বেরিয়েছে, সাবধান, এই আধগুনা গুসাই থেকে সাবধান থাকতে হবে, পাথর বেচা গুসাই থেকে। এরা ব্যবসার জন্য বাবারেও যেমন দালালরা বাবা বাপ বেটাও ভাই ভাই হতেই পারে, ওরা ওই ব্যবসার জন্য অনেক কিছু করতে পারে, তাবিজ বেচা গুরু। কি বাবারা একটু রাগ হচ্ছে নাকি? শোনা যায় না, সাউন্ড কমে গেছে, আমারও সাউন্ড কমে গেছে, আর 10 মিনিট।